হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ সুধীভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নাম্বার 6। আমার সাথে সাথে আপনারা শ্রবণ করুন। ন চ এতৎ বিদ্ম কতরত নগরীয় যৎ বা জয়ামদ ইয়াদি বা নয় জয় নেব হতান জিজীবিষম দেহ অবস্থিত প্রমুখে ধার্তরাষ্ট্রায়। ন না, চ ও, এতৎ এই, বিদ্ম আমরা জানি, অতরৎ যা, ন আমাদের, গরীয় শ্রেয়, যৎ যা, বা অথবা, জয়ম জয় করি, যদি যদি, বা অথবা, ন আমাদের, জয়ও জয় করা হয়, যান যারা, এব অবশ্যই, হত্যা হত্যা করে, ন না, জি জি বিষম জীবন ধারণের ইচ্ছা করে, তে তারা সকলে, অবস্থিতা অবস্থিত, প্রমুখে সম্মুখে, ধার্তরাষ্ট্র ধৃতরাষ্ট্রের পুত্রগণ। হরে কৃষ্ণ। অনুবাদ। অর্জুন বলছেন, তাদের জয় করা শ্রেয় না তাদের দ্বারা পরাজিত হওয়া শ্রেয়, তা আমি বুঝতে পারছি না। আমরা যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করি তাহলে আমাদের আর বেঁচে থাকতে ইচ্ছা করবে না। তবু এই রণাঙ্গনে তারা আমাদের সামনে উপস্থিত হয়েছে। হরে কৃষ্ণ। তো এখানে অর্জুন ভগবানকে বলছেন যে তাদের জয় করা শ্রেয় না তাদের দ্বারা পরাজিত হওয়া শ্রেয়, তা আমি বুঝতে পারছি না। আমরা যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করি তাহলে আমাদের আর বেঁচে থাকতে ইচ্ছা করবে না। তবু এই রণাঙ্গনে তারা আমাদের সামনেই উপস্থিত হয়েছে। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি জয়। যুদ্ধ করাটা যদিও ক্ষত্রিয়ের ধর্ম, তবু অর্জুন স্থির করতে পারছিলেন না যে সেই অনর্থক হিংসাত্মক যুদ্ধে রত হবেন নাকি ভিক্ষাবৃত্তি গ্রহণ করে জীবন ধারণ করবেন। তিনি যদি তার শত্রুদের পরাজিত না করেন তাহলে ভিক্ষা করে জীবন ধারণ করা ছাড়া আর কোনো পথ থাকবে না। আর তাছাড়া যুদ্ধে যে কোনো পক্ষের জয় হবে তার কোনো নিশ্চয়তা ছিল না। যুদ্ধে পাণ্ডবদের জয় হলেও ধৃতরাষ্ট্রের পুত্রদের অবর্তমানে জীবন ধারণ করা তাদের পক্ষে নিতান্ত দুর্বিষহ বলে অর্জুন মনে করছিলেন। এদিক দিয়ে বিচার করলে সেটিও তাদের পক্ষে একরকম পরাজয়। অর্জুনের এই দূরদৃষ্টি সম্পন্ন বিবেচনা অবধারিতভাবে প্রমাণ করে যে তিনি কেবল মহৎ ভগবদ্ভক্তই ছিলেন না, তিনি গভীর তত্ত্বজ্ঞান সম্পন্ন পুরুষ ছিলেন এবং তিনি তার মন ও ইন্দ্রিয়গুলিকে সর্বতোভাবে সংযত করেছিলেন। যদিও তিনি রাজকীয় পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও তিনি ভিক্ষাবৃত্তি গ্রহণ করে জীবন ধারণ করতে মনস্থ করেছিলেন। এর মাধ্যমে আমরা দেখতে পাই যে অন্তরে তিনি ছিলেন সম্পূর্ণ অনাসক্ত। এই সমস্ত সৎ গুণাবলী এবং তার গুরুদেব শ্রীকৃষ্ণের মুখপদ্ম বাক্যের প্রতি তার গভীর নিষ্ঠা, এই দুয়ের সমন্বয়ের ফলে তিনি ছিলেন প্রকৃত ধার্মিক। আমরা এখন এই সিদ্ধান্তে পৌঁছতে পারি যে মুক্তি লাভের জন্য অর্জুন সম্পূর্ণরূপে যোগ্যতা সম্পন্ন ছিলেন। ইন্দ্রিয় যদি সংযত না হয় তবে দিব্য জ্ঞান উপলব্ধির স্তরে উন্নীত হওয়ার কোনো সুযোগ থাকে না। এই দিব্য জ্ঞান ও ভক্তি ছাড়া জড়জগতের বন্ধন থেকে কোনো রকমেই মুক্ত হওয়া যায় না। অর্জুন এই সমস্ত গুণাবলীর দ্বারা ভূষিত ছিলেন এবং সেই সঙ্গে ছিল জাগতিক সম্পর্কিত অস্বাভাবিক গুণাবলী। হরে কৃষ্ণ। তো এই শ্লোকে অর্জুন বলছেন যে তাদের মানে অর্জুনরা কি তারা জয় করবে নাকি তারা পরাজিত হবে সেটা আমরা তা আমি বুঝতে পারছি না। বলছেন যে ধৃতরাষ্ট্রের পুত্রদের যদি হত্যা করি তাহলে আমাদের আর বেঁচে থাকতে ইচ্ছা করবে না, কারণ তাদের রক্ত মাখা সেই রাজ্য এবং রাজ্যের সমস্ত ভোগ্য বস্তু হবে তাদের রক্ত মাখা, আর সেই রক্ত মাখা ভোগ্যবস্তু নিজেরা যদি গ্রহণ করি তাহলে আমাদের আর বেঁচে থাকতে ইচ্ছে করবে না। এখানে বলছেন যে অর্জুন বলছিলেন যে তিনি যুদ্ধ করবেন না, কিন্তু তিনি ছিলেন একজন ক্ষত্রিয়, হ্যাঁ, তো তিনি যুদ্ধ করবেন না বলে স্থির করেছেন, অস্ত্র ত্যাগ করেছেন। তাদেরকে দেখে, তার আত্মীয় স্বজনকে দেখে তিনি অস্ত্র ত্যাগ করেছেন, ভয়ে মর্মাহত হয়েছেন এবং তিনি দাঁড়ানো থেকে তিনি বসে পড়েছেন বজ্রাঘাতের মতো। তার আকাশ থেকে যেমন বজ্রাঘাত পড়েছে, সেজন্য সে ভয়ে মর্মাহত হয়ে শোকে শোকাহত হয়ে সে বসে রয়েছেন। এবং তিনি দেখেছেন কাদের কারণে যে সর্বোচ্চ পরমাদ্য পূজনীয় তার পিতামহ এবং পরমারাধ্য গুরুদেব তারা রয়েছে, তাদেরকে কিভাবে তিনি যুদ্ধ করবেন, তাদের সাথে কিভাবে তিনি যুদ্ধ করবেন, কিভাবে তাদেরকে হত্যা করবেন। তাই তিনি স্থির করেছেন তিনি যুদ্ধ করবেন না, এবং তিনি বলছেন যে যদি তারা আমাকে আক্রমণ করে তাহলে করুক, আর না হয় আমি কি করব, আমি এই যুদ্ধ পলায়ন করব এবং আমি এই যুদ্ধ পরিত্যাগ করে আমি বনে গিয়ে ভিক্ষা করে আমি একা জীবন ধারণ করব, তবু আমি তাদেরকে হত্যা করতে পারবো না বা এই যুদ্ধ আমি করতে পারবো না। তো এখানে তিনি কেন? কারণ তিনি ছিলেন তত্ত্বজ্ঞান সম্পন্ন পুরুষ, তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ জ্ঞানী এবং তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ যোদ্ধা। যদিও তিনি রাজ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, তার ধর্মই ছিল যুদ্ধ করা, তারপরও তিনি তত্ত্বজ্ঞান হিসেবে তিনি বিচার করলেন যে তার পরমার্থ গুরুদেব রয়েছে, তাদের সাথে কিভাবে তিনি যুদ্ধ করবেন, তার চেয়ে তার মৃত্যু শ্রেয়। তিনি এইভাবে নিজেকে বিচার বিবেচনা করলেন। অর্জুন তিনি ছিলেন রাজ পরিবারে জন্মগ্রহণ করেছেন, তারপরও তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ জ্ঞানী এবং তিনি যুদ্ধ এবং তিনি সবকিছু বিচার বিবেচনা করছেন যে তিনি যুদ্ধ করবেন না। হ্যাঁ, এই সিদ্ধান্তে তিনি পৌঁছেছেন। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে অর্জুন যোগ্যতা সম্পন্ন ছিলেন। আর এখানে একটা কথা বলেছে, ইন্দ্র যদি সংযত না হয় তবে দিব্য জ্ঞান উপলব্ধির স্তরে উন্নীত হওয়ার কোনো সুযোগ থাকে না। বলা আছে এই দিব্য জ্ঞান ও ভক্তি ছাড়া জড়জগতের বন্ধন থেকে কোনো রকমই মুক্ত হওয়া যায় না। এখান থেকে আমাদের একটা শিক্ষা, সেটা হচ্ছে আমরা অনেকেই মনে করি যে ভক্তি করতে কোনো ইন্দ্রিয় তৃপ্তি ত্যাগ করার দরকার পড়ে না, সব কিছু ইন্দ্রিয় তৃপ্তি করেই ভক্তি করা যায়, ভগবানের ভজন সাধন করা যায়, যা ইচ্ছা তা খাও, যা ইচ্ছা তাকে ভগবানের ভজনা করো, ভগবানকে ডাকো। আমরা এই সমাজে আমরা এটা বলে থাকি। কিন্তু এখানে কি বলছে? বলছে কি ইন্দ্র যদি সংযত না হয় তবে দিব্যজ্ঞান উপলব্ধি করা যায় না। আহার শুদ্ধি, চিত্ত শুদ্ধি, চিত্ত শুদ্ধি তো চেতনা শুদ্ধি, চেতনা শুদ্ধি হলে অন্তিমে আর নারায়ণ স্মৃতি হয়। একটার সাথে একটা রিলেটেড। আমরা এটা কখনোই আমরা এরকম বলতে পারি না, মন গড়া মতো বলতে পারি না যে সব কিছু করে আমরা ভগবানকে লাভ করতে পারবো বা ভগবানের সাধন ভজন করতে পারবো না। একটার সাথে একটা রিলেটেড।
কায় মনোবাক্যে ভগবানকে ভজনা করতে হয় কায় মনোবাক্যে। কায় মানে মন, কায় মানে দেহ, মন মানে হৃদয় এবং বাক্য মানে জিহ্বা। তো সেই জিহ্বাটাকে বলা হয়েছে যে প্রথম আগে যদি ইন্দ্রিয় সংযত করতে হয় তাহলে আগে জিহ্বাকে সংযত করতে হবে। জিহ্বা, এই জিহ্বাটা কি চায়? বিভিন্ন জিনিস, বিভিন্ন তৃপ্তি সাধন করতে চায়, বিভিন্ন স্বাদ সে গ্রহণ করতে চায়। স্বয়ং ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু চৈতন্য উপদেশামৃতে গ্রন্থে তিনি বলে গেছেন রূপ গোস্বামীর মাধ্যমে। রূপ গোস্বামী যা বলেছেন মানে তা শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, কারণ তার মাধ্যমে উপদেশামৃত রচিত হয়েছে। যত গ্রন্থ উপদেশ দিয়েছেন শ্রীরূপ গোস্বামী এবং সনাতন গোস্বামী রচনা করেছেন। তো সেই গ্রন্থে বলা হয়েছে কি, জিহ্বার লালসায় জীব ইতি উতি ধাই, শিষ্ণ ধারায় পরাংশে কৃষ্ণ নাহি পায়। আমরা যে যতই ভাবে বলি না কেন, ভগবান ক্লিয়ার করে বলে দিয়েছেন যে জিহ্বা, এই জীব সর্বপ্রথমে যদি আগে ইন্দ্রিয় সংযত করতে হয়, সর্বপ্রথম তাকে জিহ্বাটাকে কন্ট্রোল করতে হবে, জিহ্বার লালসাকে নিয়ন্ত্রণ করতে হবে। আহার শুদ্ধি, চিত্ত শুদ্ধি, চিত্ত শুদ্ধি তাহলে হৃদয় শুদ্ধি, এবং হৃদয় শুদ্ধ হলে তার চেতনা শুদ্ধ হবে, আর চেতনা শুদ্ধ হলে সে অন্তিমে নারায়ণ স্মৃতি হবে। এখানেই বলা হয়েছে যে এই দিব্য জ্ঞান ও ভক্তি ছাড়া জড়জগতের বন্ধন থেকে কোনো রকমই মুক্ত হওয়া যায় না। তো দিব্যজ্ঞান উপলব্ধি করতে হয় ইন্দ্রিয় সংযত করে, আর এই দিব্যজ্ঞান ভক্তি ছাড়া জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া যায় না। দিব্যজ্ঞান এবং ভক্তি। দিব্যজ্ঞান কখন হয়? যখন কোনো শুদ্ধ বৈষ্ণব বা ভক্ত সান্নিধ্যে আসে বা তার সংস্পর্শে আসে, তখন পরিপ্রশ্নয়া সেবয়া, তার অর্থ কি? তাকে প্রশ্ন করতে হয় সেবার মাধ্যমে, বিনয়ের মাধ্যমে। তখন সেই ভক্ত বা বৈষ্ণব বা গুরুদেব তাকে তার প্রতি সন্তুষ্টি, তাকে ভগবানের গুণমহিমা শ্রবণ, গুণমহিমা তাকে বর্ণন করবেন, কীর্তন করবেন এবং তার হৃদয়ে দিব্য জ্ঞান প্রকাশিত হবে, তাকে দিব্য জ্ঞান দান করবেন। তখন তার হৃদয়ে কর্ণের মাধ্যমে ভক্তি, নবদা ভক্তি, নবদা ভক্তির মধ্যে প্রথম ভক্তি হচ্ছে শ্রবণ। এই শ্রবণের মাধ্যমে তার কর্ণের মাধ্যমে ভক্তি জাগরিত হবে এবং তার হৃদয়ে সুপ্ত ভগবান প্রকাশিত হবে, তার হৃদয়ে ভক্তি বীজ রোপণ হবে এবং অন্তিমে সেই ভক্তি বীজটা জল সিঞ্চন, আগাছা পরিষ্কার, এইগুলার মাধ্যমে সেই বীজটা আস্তে আস্তে বড় হবে, বড় হয়ে বৃক্ষে পরিণত হবে এবং সেটা বড় হয়ে ভক্তিলতা বীজ, সেটা লতার মাধ্যমে আস্তে আস্তে বড় সে গোলক বৃন্দাবনে যাবে। এইভাবে সে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হবে। তো এইগুলো মূলত হয় ইন্দ্রিয় সংযুক্তের মাধ্যমে। প্রত্যেকটা ইন্দ্রিয় সংযুক্ত করার মাধ্যমে ভগবান ষড়রিপু দমন করে এবং ভগবানের যে গুণমহিমা, এই গুণমহিমা শ্রবণ করতে হয়। Bhagavad Gita ভগবান বলেছেন যে জন্ম কর্ম চ মে দিবম যো মে ব্যক্তি তত্ত্বত তত্ত্বাদহম পুনর্জন্ম নৈতি মামিতি অর্জুন। হে অর্জুন, যদি কেউ আমার জন্মকর্ম হচ্ছে দিব্য, যদি কেউ এই জন্মকর্ম এই কার্যকলাপ যদি কেউ জানে, তাহলে তাকে আর পুনরায় এই জড়জগতে আসতে হয় না। তো সেরূপ একজন ভক্তের কি হবে, পানির তৃষ্ণার মতো। একজন যদি কেউ উপবাস থাকে তখন কেমন মনে হয় যে তার খুব তৃষ্ণা পেয়েছে, খুব তৃষ্ণা পেয়েছে, সে সমুদ্র খেয়ে ফেলতে পারবে, এমন একটা তৃষ্ণা অনুভূত হয়। ঠিক সেই তৃষ্ণার মতোই ভগবানের গুণমহিমা কথা শ্রবণ করার জন্য, লীলা শ্রবণ করার জন্য তার এমন তৃষ্ণা থাকতে হবে। ভগবানের মহিমা শ্রবণ করার জন্য তার তৃষ্ণা থাকবে। নতুন নতুন ভগবানের লীলা কার্যকলাপ যা যা হয়েছে, ভক্ত এবং ভগবানের লীলা, ভক্ত এবং ভগবানের লীলা জানতে হবে। জানার জন্য তার হৃদয়ে তৃষ্ণা থাকতে হবে, ক্ষুধার্ত থাকতে হবে। এই হবে ভগবানের ভক্তের মনোভাব। তো এভাবে সে সমস্ত কিছু ইন্দ্রিয় লাভ করে, তখন সে অন্তিমে নারায়ণের স্মৃতি হবে, যেটা Bhagavad Gita য় বলেছে, অন্তকালে চ মমেব স্মরণ মুক্ত কলবরম য প্রয়তি সমদ্ভবম জাতি নাস্তত্র সংসার। অর্থাৎ অন্তিমকালে যে যেভাবে ভাবিত হয়ে দেহত্যাগ করে সে সেভাবে দেহ লাভ করে। কেউ যদি আমার চিন্তা করে দেহত্যাগ করে সে আমাকেই লাভ করে থাকে। কি সারা জীবন ভক্তি করার পরে অন্তিমে লাভ করতে পারবে। এখন যদি প্রশ্ন থাকে যে যদি কেউ সারা জীবন ভক্তি করলো, যে লাস্টে গিয়ে সে অকেজি হয়ে পড়লো দেহ, তখন কি হবে? না, তখন ভগবান আরেক জায়গায় ভাগবতে তিনি বলেছেন, যদি কেউ আমার ভক্ত সারা জীবন ভক্তি করে সে যদি অন্তিমে আমাকে ভুলে যায়, কিন্তু ভগবান বলছে আমি তাকে ভুলে না, তখন ভগবান নিজে এসে সেই ভক্তকে তাকে তার ধামে নিয়ে যান।
তো সেই জন্য প্রত্যেকটা ভক্তের উচিত ভগবানের ভজনা করা। সেই জন্য ভগবান বলেছেন নবম অধ্যায়ে যেই শ্লোকটা ভগবান দুইবার বলেছেন, দুইবার বারবার ভগবান বলেছেন, সেই কথাটা প্রায়োরিটি দিয়েছেন এবং খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। ভগবান এটার মধ্যে প্রায়োরিটি দিয়েছেন, জোর দিয়েছেন যে কি মন মনা ভব মদ ভক্ত মদ জাজিমাম নমস্কুরু মামে বশিষি প্রতিজানি প্রিয় সীমি। অর্থাৎ তোমার যে মনটা আছে সেটা আমাকে দাও, আমার ভজনা করো, আমার ভক্ত হও, আমাকে পূজা করো, তাহলে নিশ্চয়ই তুমি আমাকে প্রাপ্ত হইবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং আরেকটা শেষ সিদ্ধান্ত, পরিশেষে শেষ সিদ্ধান্ত, সর্বশেষ সিদ্ধান্ত, তার উপর আর কোনো সিদ্ধান্ত নেই, যেটা অর্জুনকে ভগবান 18 অধ্যায়ে বলবেন 66 নম্বর শ্লোকে, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহম তম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। হে অর্জুন, তুমি সর্বধর্ম পরিত্যাগ করে আমার শরণাগত, আমার শরণ গ্রহণ করো, তুমি আমাকে নিশ্চয়ই প্রাপ্ত হবে। সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে তুমি আমার ধামে, আমার কাছে ফিরে আসবে। ভগবানের প্রতিজ্ঞা করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। হরে কৃষ্ণ। তো আমরা পড়বো এই শ্লোকগুলো পড়বো। তো এই শ্লোকে অর্জুন এখানে তিনি তার যেই জ্ঞান এবং তার ইন্দ্রিয়ের সঙ্গে কথা বলেছে সেটা দিয়ে তিনি ভাবছেন এবং তার মনের কথাগুলো ভগবানকে বলছেন। তিনি মায়ায় গ্রস্ত হয়েছেন কি কারণে? শুধু দেহগত সম্পর্কের কারণে। জীবের স্বরূপটা তিনি বিস্মিত হয়েছেন, শুধু এইটুকুই পার্থক্য। যেই কারণে অর্জুন আমাদের হয়ে তিনি প্রশ্ন করছেন, আর ভগবান কিন্তু আমাদেরকে সেই জ্ঞান দান করছেন। হরে কৃষ্ণ। তো পরবর্তীতে আমরা আরো অন্যান্য শ্লোক পড়বো। তো এতক্ষণ পর্যন্ত, আজকে পর্যন্ত হরে কৃষ্ণ।